হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওর সাথে যুক্ত আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদেরকে বেশি না, তিনটা চারটা ডিজাইন দেখাবো খয়েরি কালারের মধ্যে। ডিজাইনগুলো অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এটার নাম দিয়েছি আমরা স্যাঁক বাড়ি জবা। তার কারণ চারপাশে হচ্ছে বাড়ি বসিয়ে কলি দিয়ে, আর চারপাশে ছ্যাঁক হবে, মাঝখানে একটা বড় গোল বৃত্তর ভিতরে ফুল হবে। দেখেন গাইস, ছ্যাঁকগুলো এত নিখুঁত করে সেলাই করা হয়েছে, একদম মনে হয় যেন ছোট ছোট ফুলের বাগান ফুটে আছে। সাদা সুতা এবং কি টিয়া কালার সুতার কম্বিনেশনে একদম ফুটে আছে এই কাঁথাটি। গাইস, এত সুন্দর কালার আর এত সুন্দর ডিজাইনটা, ফাইটটা দেখেন একদম অসাধারণ। চারপাশে এরকম ফাইট থাকবে আর মাঝখানটা এরকম থাকবে। আর এগুলো একদম কিং সাইজের বড় নকশি কাঁথা, পপলিন চাইনিজ কাপড় দিয়ে করি আমরা। কালার 100% গ্যারান্টি, কালার যাবে না। আমি উল্টা ফিটটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম কাছের থেকে। দেখেন গাইস, এত সুন্দর, কোনো সুতা কাটা কোনো গিট্টি থাকবে না, দোনো পাশ আপনারা ইউজ করতে পারবেন। অসাধারণ নকশি কাঁথাগুলা। আমি এরকম ডিজাইনের ভিতরে আরেকটা ডিজাইন, এটার মধ্যে মাঝখানে একটা গোল্লা ছিল খয়েরিটার মধ্যে, আর এটার মধ্যে সাইডটা গোল্লা কোনায় থাকবে, আর মাঝখানে একটা গোল্লা, মোট পাঁচটা গোল্লা থাকবে। এই ডিজাইনটা অনেক ইউনিক একটি ডিজাইন। দেখেন, আমি একটু দূর থেকে দেখাই আপনাদেরকে। এই যে টোটাল পাঁচটা গোল্লা থাকবে, মাঝখানেরটা বড়। আর এটা সম্পূর্ণ সাদা সুতা দিয়ে কাজ করা হয়েছে। এটা এক আপু অর্ডার করছিল, উনি সুতা কাস্টমাইজ করে দিছে শুধু সাদা সাদা সুতা দিয়ে। অনেক সুন্দর ফুটে আছে। আর সেলাইগুলা দেখেন একদম অসাধারণ। এগুলা সম্পূর্ণ হাতের কাজ, আমাদের কাছে কোনো মেশিনের সেলাই করা কাঁথা নেই। দেখেন উল্টা পাশটা আমি দেখিয়ে দিচ্ছি, একদম দূর থেকে যদি দেখায় আপনারা বুঝতে পারবেন। অনেক বড় কাঁথা, পুরাটা আসতেছে না, তো যাই হোক যতটুকু পারছি দেখাইছি।